গতকাল বাংলাদেশ থেকে আমাদের পুলিশকে কমপ্লেন করেছে, এটা বাংলাদেশ থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছে। তা বিএসএফ যদি অন্য দেশের নাগরিককে খুন করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি হয় না কেন?
घुसपैठ की समस्या सबसे ज्यादा अब कोई एक राज्य में बची है तो बंगाल में बची। बंगाल से जो घुसपैठ होती है वो स्टेट स्पॉन्सर घुसपैठ है, इसमें किसी को शंका रखने की जरूरत।
মাঝে মাঝে এই মুহূর্তে লজ্জা লাগে আমার যে আমি এই বাংলায় জন্মগ্রহণ করেছি। আপনারাও যখন বাইরের রাজ্যে যাবেন একদম নিজের পরিচয় দেবেন না যে আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গে, কারণ গোটা দেশের লোক এখন এই পশ্চিমবঙ্গের মানুষকে দেশদ্রোহী ভাবছে। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে প্রতিদিন বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আমাদের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলা প্রতিদিন, কারণ তার মতে এই বাহিনী দুটো হচ্ছে বিজেপির। এরা যে আমাদের দেশের সৈনিক সেটা মানতেই রাজি নন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের গদি বাঁচানোর জন্য ইনি বিএসএফ এবং আমাদের আধা কেন্দ্রীয় বাহিনীকেও যখন তখন যা খুশি বলতে পারেন। আর গতকাল তিনি সবকিছুর চরম সীমা পার করে দিয়েছেন। তিনি বাংলাদেশের তাবেদারি করলেন। বাংলাদেশের তাবেদারি করে তিনি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং কেন্দ্রীয় বাহিনীকে তিনি যা খুশি তাই বললেন। অবিশ্বাস্য ব্যাপার যে একজন মহিলা, দুর্ভাগ্যক্রমে যিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমার দেশের বিরুদ্ধে গিয়ে দেশের বাহিনীদের বিরুদ্ধে কথা বলছে প্রতিবেশী একটা দেশের সাপোর্টে। ভাবতে পারছেন? আর তিনি ভাবছেন তিনি যা মিথ্যা কথা বলবেন স্টেজের ওপর দাঁড়িয়ে এই বাংলার মানুষ তাই বিশ্বাস করবে। সেটা আর হবে না। এটা এখনো মাননীয়া বুঝতে পারেননি যে নবান্নের বিজ্ঞাপনের লোভে মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনাগুলো এই বাংলার মানুষের সামনে তুলে না ধরলেও আমাদের মতন কিছু সাংবাদিক এখনো আছে যারা মাননীয়ার এই মুখোশটা একেবারে টেনে খুলে দেবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী বলছেন বাংলাদেশের একজন বাসিন্দাকে নাকি অত্যাচার করে মেরে ফেলেছে বিএসএফ, কেন তাদের গ্রেপ্তার হবে না? বাংলাদেশ সরকার থেকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে অভিযোগ জানানো হয়েছে। এতদিন তো জানতাম এই ধরনের কোনো ঘটনা ঘটলে একটা দেশের স্বরাষ্ট্র দপ্তর অন্য দেশের স্বরাষ্ট্র দপ্তরে জানায়, অর্থাৎ একটা দেশ আরেকটা দেশকে অভিযোগ জানায়। একটা দেশের সরকার অন্য একটি পার্শ্ববর্তী দেশের প্রতিবেশী রাজ্যের পুলিশকে অভিযোগ জানায়, এটা আমার অন্তত জানা ছিল না। ভাবা যায় না যে কোনো ঘটনা যদি ঘটেও থাকে তাহলে বাংলাদেশের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে অভিযোগ জানাচ্ছে। এমনটা হতে পারে, একমাত্র বলতে পারেন যেটা, তার নাম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার মানুষকে কেন যে তৃণমূলের নেতা নেত্রীরা এতটা মূর্খভাবে, গবেটভাবে, অন্তত আমি বুঝতে পারি না। তিনবার ভোট দিয়েছি বলে।
আমরা 15 বছর তৃণমূলের সরকারটাকে ভোট দিয়েছি বলে আমাদেরকে এতটা মূর্খ, এতটা গবেট ভাববে যে বাংলাদেশের সরকার অভিযোগ জানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে। এত বিতৃষ্ণা কেন বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে? কেন আমাদের দেশের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে এত বিতৃষ্ণা কেন? এটা কি দেশদ্রোহিতা নয়? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ করে দায়িত্ব নিয়েছেন, আর আমারই দেশের বিএসএফ এবং কেন্দ্রীয় বাহিনীকে যা পারছেন তাই বলছেন। এটা যদি দেশদ্রোহিতা না হয় তাহলে আর কোনটা হবে? এই মুহূর্তে যে ভাষণটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি আপনাদের শোনাবো, এটা শোনার পর আমার অন্তত মনে হয়েছে যে আমাদের রাজ্যের সবচেয়ে বড় দেশদ্রোহী মানুষটার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলেন সেটা জানার জন্য আমার অপেক্ষা থাকবে, আমি অপেক্ষা করব আপনারা কি বলেন। আগে শুনে নিন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার দেশের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং এই রাজ্যে ভোট করাতে আসা কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনীকে ঠিক কি ভাষায় আক্রমণ করলেন।
গতকাল বাংলাদেশ থেকে আমাদের পুলিশকে কমপ্লেন করেছে। এটা একটা খারাপ উদাহরণ নয়। ইসকনে নাকি একজন পুরোহিত, তিনি শিক্ষিত, তিনি নাকি বাংলাদেশি ছিলেন, তাকে বিএসএফ অত্যাচার করে মেরে দিয়েছে। এবার বাংলাদেশ থেকে আমাদের কাছে কমপ্লেন এসছে যে তোমাদের ওখানে আমাদের লোককে খুন করা হয়েছে। তো আমাদের যদি কেউ খুন হয় বা কোনো কিছু অন্যায় না করলেও তার বাড়িতে গিয়ে ইডি গ্রেপ্তার করে রেখে দিচ্ছে পিএমএলএ কেসে। তা বিএসএফ যদি অন্য দেশের নাগরিককে খুন করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি হয় না কেন? কেন তার বিরুদ্ধে অ্যাকশন হয় না? তোমার যদি মনে হতো বাংলাদেশি, তুমি কেস করতে, তুমি যা আইনত করার করতে, কাউকে মেরে দেওয়ার অধিকার তোমার নেই। পাঠিয়ে দিয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সব স্কুল ছেড়ে দাও, সব কলেজ ছেড়ে দাও, সব হসপিটাল ছেড়ে দাও, সব স্টেডিয়াম ছেড়ে দাও, বাবুরা এখন ঘুরে ঘুরে বেড়াবে আর বিজেপি করে বেড়াবে।
আমার দেশের একজন নাগরিক, একজন মহিলা প্রতিদিন আমারই দেশের কেন্দ্রীয় বাহিনী এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানদের বিরুদ্ধে প্রতিদিন এই বাংলার সাধারণ মানুষের কাছে বিষেধাগার করে চলেছে, উল্টোপাল্টা কথা বলে চলেছে। দুর্ভাগ্যক্রমে যিনি আবার আমাদের রাজ্যের সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী। লজ্জা লাগে আমাদের এই মুহূর্তে, সত্যি আমার লজ্জা লাগছে। বাইরের রাজ্যে গেলে পরিচয় দেবেন না যে পশ্চিমবঙ্গ থেকে এসেছে। এইভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমারই দেশের ফোর্সকে প্রতিদিন যা খুশি তাই বলে যাচ্ছে। বাংলাদেশের তাবেদারি কেন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এটা আমি বুঝতে পারছি না। তার মাথায় এটা ঢুকে গেছে যে বিএসএফ মানে বিজেপি, আধা সামরিক বাহিনী বিজেপি, কেন্দ্রীয় বাহিনী মানেই বিজেপি, সেটা তার মাথায় ঢুকে গেছে। তার যেমন শিক্ষা দীক্ষা তেমন ঢুকে থাকবে, এটা মেনে নেওয়া যায়, চলুন মেনে নিচ্ছি। গদির লোভে কেন্দ্রীয় বাহিনীকে বদনাম করতে হবে, বিজেপিকে বদনাম করতে হবে, বিজেপির সমালোচনা হবে, ভোট আসছে, বিজেপির বিরোধিতা করবে, সমালোচনা করবে, তাদের নেতাদের বিরুদ্ধে বলবে, এটা স্বাভাবিক ঘটনা।
কিন্তু কেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন এইভাবে নোংরা ভাষায় আমার রাজ্যের ফোর্সকে এইভাবে একটা দেশের প্রতিনিধির মতো হয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, বাংলাদেশের তাবেদারি করে আমার দেশের ফোর্সকে ছোট করছেন বাংলার মানুষের সামনে? বিএসএফ নাকি অত্যাচার করে মানুষ মারছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জনসভায় বলছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে নিজের দেশের ফোর্সের বিরুদ্ধে এই রকম মনোভাব রাখতে পারেন, আমার বিশ্বাস হয় না। এই ভারতবর্ষের অনেক বিরোধী রাজ্য আছে যারা বিজেপি বিরোধী, বিজেপির নেতাদের সম্পর্কে বলে থাকেন, সেটাই স্বাভাবিক। কিন্তু কোনো মুখ্যমন্ত্রীকে আমরা শুনিনি কোনো ভারতের ফোর্সের বিরুদ্ধে কথা বলছে, কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী, বিএসএফ এর বিরুদ্ধে কথা বলছে, আমি অন্তত শুনিনি। এরকম লজ্জাজনক আর ন্যাক্কারজনক ভাষা একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করতে পারেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই রাজ্যে স্টেট স্পন্সর্ড অনুপ্রবেশ হয়, অর্থাৎ রাজ্য সরকার বাংলাদেশিদের এই রাজ্যে প্রবেশ করতে সাহায্য করে, যাতে এই বাংলাদেশিরা এই রাজ্যে আসে, বসতি গড়ে তোলে, ভোটার কার্ড, আধার কার্ড তাদেরকে দিয়ে দেবে তৃণমূলের মন্ত্রী নেতারা, এবং তারা তৃণমূলের হয়ে ভোট করাবে। সূচনাটা হয়েছিল সিপিএম আমল থেকে, এবং যে অনুপ্রবেশকারীদের বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের ওপর কাগজ ছুড়ে দিয়ে এসেছিলেন, সেই অনুপ্রবেশকারী এখন করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, শাসক দল। যে মমতা বন্দ্যোপাধ্যায় সচিত্র ভোটার কার্ডের জন্য 21শে জুলাইয়ের আন্দোলন করেছিলেন, যার জন্য কংগ্রেস কর্মীরা মারা যান, সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে এখন স্টেট স্পন্সর্ড অনুপ্রবেশকারী হচ্ছেন। আমি বলছি না, বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. রিপাবলিক টিভি চ্যানেলের একটি অনুষ্ঠানে এসে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এই বাংলার প্রশাসনের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে কি ভয়ঙ্কর কথা বললেন, আপনারা শুনুন একবার।
देखिए, बंगाल एक बॉर्डर स्टेट है। हम सब जानते हैं कि घुसपैठ की समस्या सबसे ज्यादा अब कोई एक राज्य में बची है तो बंगाल में बची। और मैं बिल्कुल विश्वास के साथ देश की जनता को तथ्यों के आधार पर बता रहा हूं कि बंगाल से जो घुसपैठ होती है वो स्टेट स्पॉन्सर घुसपैठ है, इसमें किसी को शंका रखने की जरूरत
State sponsored infiltration.
अपनी वोट बैंक की राजनीति को बढ़ाने के लिए, अपनी वोट बैंक को बढ़ाने के लिए राष्ट्रीय सुरक्षा को ताक पर रखा जा रहा है। ये बहुत गंभीर समस्या है और बंगाल की जनता भी उसको मान रही है।
मैं आज पूरे देश भर के लोगों को बताना चाहता हूं कि देश ने बंगाल के साथ खड़ा रहने की जरूरत है। वहां गंभीर समस्या है जी। ये बॉर्डर स्टेट को हम सब ने गंभीरता से लेने की जरूरत है।
অবিশ্বাস্য যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বিএসএফ কে বলছে অত্যাচার করে মানুষ মারছে। আপনারা ভালো করে জানেন এই ফোর্সে যারা কাজ করে আমার আপনার মতোই সাধারণ মানুষ। কোন সাধারণ মানুষের চায় না কোনো মানুষকে বিনা কারণে মেরে দেবে, সেটা বিএসএফ হোক বা আধা সামরিক বাহিনী হোক বা যেই হোক, কখনোই কোনো মানুষ চায় না বাকি একটা মানুষকে বিনা কারণে মেরে দেবে, সেটা বিএসএফই হোক আর যেই হোক। অনুপ্রবেশ হয়, গরু পাচার হয়, অন্য বিভিন্ন ধরনের পাচার হয়, সেই পাচারকারীদের সাবধান করে, সাবধান করেও যদি না শোনে, যদি বিএসএফ এর জওয়ানরা বোঝে যে তাদের জীবনের প্রতি অ্যাটাক হতে পারে, তখন একেবারে শেষ মুহূর্ত কোনো অপশন না থাকলে তবে তারা গুলি চালায়। আর সেটাকে আমার বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বিএসএফ অত্যাচার করে মানুষ মারছে। আমি জানি না কতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের নোংরামি, এই ধরনের ন্যাক্কারজনক কথাবার্তা, এই ধরনের দেশদ্রোহী কথাবার্তা আপনারা সহ্য করে যাবেন। আমি তো আর সহ্য করতে পারছি না। লজ্জা লাগছে যে আমি এই বাংলায় বাস করি, যে বাংলার মুখ্যমন্ত্রী বিএসএফ কেন্দ্রীয় বাহিনী সম্পর্কে যা খুশি তাই বলেন, বাংলাদেশের তাবেদারি করছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। অবিশ্বাস্য ব্যাপার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর ওই যে বারবার আমি যেটা বলি, পরের বার পরের বারগুলো যখন নিজেদের ভোট দিতে যাবেন তখন নিজেদের মূল্যবান ভোটটা কোনো অপাত্রে দান করবেন না, যাতে গোটা দেশের অন্যান্য রাজ্যের মানুষের সামনে আমাদেরকে, আপনাদেরকে যাতে লজ্জার মুখে পড়তে না হয়, সেজন্য আপনার মূল্যবান ভোটটা সঠিক জায়গা দিন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।